ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সন্নিকটে, এ উপলক্ষে সারা দেশের আসনসমূহ নিয়ে আমাদের বিশেষ আয়োজন Amar Ashon। আমার আসনের আজকের পর্বে থাকছে জয়পুরহাট-১ আসনের নির্বাচনী হালচাল, আর আপনাদের সাথে আছে আমি শুভ ইসলাম। জয়পুরহাট-১ আসনটি জয়পুরহাট সদর ও পাঁচবিবি উপজেলা নিয়ে গঠিত। এই আসনে মোট ভোটার 4,60,938 জন এবং এই আসনে তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে মোট ৮ জন। আসনটি 1991 সাল থেকে 2008 সাল পর্যন্ত বিএনপির দখলে ছিল। এরপর 2024 সাল পর্যন্ত আসনটির দখল নেয় আওয়ামী লীগের অ্যাডভোকেট শামসুল আলম দুদু। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি থেকে এই আসনে মনোনয়ন দেওয়া হয়েছে মাসুদ রানা প্রধানকে। এই আসনে জামাতের প্রার্থী হয়ে লড়বেন ডাক্তার ফজলুর রহমান সাইদ। এছাড়া অন্যান্য প্রার্থীদের তেমন প্রচারণা এই আসনে এখনো লক্ষ্য করা যায়নি। স্বাস্থ্যসেবা, রাস্তাঘাটের উন্নয়ন ও আলু বীজের সমস্যা এই এলাকার মানুষের প্রধানতম সমস্যা। দর্শক, এতক্ষণ আমরা জয়পুরহাট-১ আসনের নির্বাচনী হালচাল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আগামী পর্বে ফিরব জয়পুরহাট-২ আসনের বিস্তারিত নিয়ে। দর্শক, জয়পুরহাট-২ আসনের যে কোনো ধরনের সমস্যা তুলে ধরতে আমাদের কাছে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে। BanglaVision এর যে কোনো নির্বাচন কেন্দ্রিক প্রোগ্রামে আপনাদের সেই কমেন্টসগুলো আমরা দর্শকের সামনে তুলে ধরার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।